আসসালামু আলাইকুম। কারণে হোক বা অকারণে হোক, বাবা মা অনেক সময় আমাদের সাথে খারাপ আচরণ করে থাকে না? সবার সাথেই করে থাকে, ঠিক আছে? তো তেমনই একটা গল্প আমি আপনাদের শোনাই, তাহলে বাবা মার প্রতি খারাপ ধারণা আপনাদের থাকবে না। তো একদিন, মানে বাস্তব একদম সত্য ঘটনা, একদিন আমি আমার বাবা বসে আছি, বাসায় বসে আছি। তো আমাদের বাসায় একটা মুরগি আছে, বাচ্চালা মুরগি। তো একদিন আমার একটা মুরগি তার বাচ্চাদের ঠুকাচ্ছে, তাড়াই দিচ্ছে। আমি বললাম, মা হয়ে বাচ্চাদের ঠুকাচ্ছে, কি খারাপ মুরগি। তখন আমার বাবা বলল, মা মুরগি এমন করে ঠুকাচ্ছে বাচ্চাদের তেমন কিছু হবে না। এই ঠুকানোর মানে কি জানিস? এতদিন ধরে সাথে করে নিয়ে নিজে না খেয়ে খাওয়াইছি, এখন নিজে খুঁজে খাওয়া শিখ, আমি তো আর সারা জীবন থাকবো না। তো কথাটার মানে আর বুঝতে বাকি থাকলো না। আপনারা কি বুঝলেন? আসলে বাবা কখনো সন্তানদের খারাপ চায় না, তাদের ভালোর জন্য আপ্রাণ চেষ্টা করে, বারবার বোঝানোর চেষ্টা করে, নিজের পায়ে দাঁড়ানোর ট্রাই কর। অথচ আমরা ভুল বুঝি। আপনার বাবা যে কাজ করে আপনার মুখে খাবার তুলে দেয়, সেই কাজ জাস্ট একটা দিন করবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা কষ্ট করে শুধু আপনার জন্য। সেই বাবাকে সুখে রাখার হাফ পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট চেষ্টা যদি আমরা করতাম, বাবা এতেই অনেক খুশি হতো। নিজের ক্যারিয়ারও করবেন, কিন্তু বাবা মাকে না খাইয়ে না।